সরি বলেছি তো, দিয়ে দাও না প্লিজ। না গো, দেবো না।
এরম বললে হয়? আর একটু আদর দিয়ে বলতে হবে, সরি বলেছি তো দিয়ে দাও না প্লিজ, এরম বলতে হয়, দিয়ে দাও না। দেবে না বাঁশি? ওই বাঁশির মধ্যে আমাদের কৃষ্ণের মন প্রাণ সব আছে। তোমার যদি তোমার কৃষ্ণ মরে যায় তুমি কি নিয়ে বাঁচবে?
বাসি নিয়ে
বাবা বাঁশি নিয়ে থাকবে, তাও দেবে না। কি কঠোর রাধা রে। হ্যাঁ দিয়ে দাও। এই শোনো, মেয়েরা ঘুষ তুলে দিয়ে দেয়, এটা ঘুষ দি। শোনো, তোমাকে চাঁপাইনবাবগঞ্জের এক মন আম পাঠিয়ে দেবো, খিসাপা তাও দেবে না? খেয়েছি কোনোদিন? চাঁপাইয়ের খিসাপাত আম দেবো, তাও হবে না?
হবে না, না না।
সিলেটের চিরা ভাজা, কয় গ্যাস, সিলেটের চিরা ভাজা খেলে গেলে কি গ্যাস হয়? আচ্ছা, পাবনার খই, জামালপুরের পেয়ারা, মধুপুরের আনারস, জামালগঞ্জের মানিকগঞ্জের গুড়, নাটোরের কাঁচাগোল্লা। কি কঠোর রাধা রে, কিছুতেই দেবে না।
ফুচকা দিয়ে দাও, ফুচকা, ফুচকা দিয়ে দাও।
ওরা দেয়। হ্যাঁ ফুচকা জানিস তো, তা দেবে না, কিছুতেই দেবে না। কি করলে দেবে বলো?
আমার সাথে নাচতে হবে।
ও নেচে দেখাতে হবে, তাহলে ঠিক আছে, দিয়ে দাও।
আলাদা
এই যে শোনো কৃষ্ণ, তুই বস। এবার রাধারানী যে নেমে বলবে সে নেমে নাচতে হবে, ঠিক আছে? ওখানে গিয়ে নাচো। ও শ্যাম তোমাকে নাচিতে হবে,
নাচতে হবে।
থেকে দা ধে না থেতা ধরে লাগি নি ধা থেকে দা,
না খেতা দোলাই ভিনিধা।
ও বাজে থইতা মধুর থইতা মধুর মৃদঙ্গ ও শ্যাম না।
হ্যাঁ নাচ তো দেখি রসমঙ্গল শ্যামে নাচ তো দেখি
আর কমায় না, একটু বাড়াও, মনিটর বাড়াও। এরস মন্ডল শ্যাম, ফ্যানটা একটু দিকে ঘুরিয়ে দে।
নাচ তো দেখি
এই যে শোনো, দেই দেই করে নাচলে হবে না, আমরা যে নেমে বলবো সে নেমে নাচতে হবে। শোনো, না নড়িবে গন্ড মন্ড নুপুরে করায়,
নড়িবে গন্ড মুন্ড মরে করাই।
না নড়িবে বনমালা।
ও সে
শোনো, না নড়িবে বনমালা গুজিবে বাড়ায়,
বনমালা বুঝিবে বড়াই।
ও শ্যাম নাচো তোরে এরস মন্ডল শ্যাম না।
রাধে নাচ
এই যে শোনো, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি। ঘন্টি বুঝো? ওই যে আগে ছোট ছোট বাচ্চাদের পিতলের ঘন্টি বেঁধে দিত না কোমরে, দেখেছো? তোমরা দেখোনি। হ্যাঁ, তোমাদের যুগ শেষ হয়ে গেছে। আগের মায়েরা বাঁধতো, ফ্যানটা একটু ঘুরিয়ে দে মা আমার দিকে। আগের মায়েরা বেঁধে দিত, বাচ্চা যখন রান্না করতো তখন একটা ঘুঙুর বেঁধে দিত পিতলের, যাতে বাচ্চা আশপাশে আসলে আছে খেলছে বোঝা যাচ্ছে, তাই না? এখনকার মায়েরা দেয় না। তো তোমার ওই ঘন্টি যেন না নড়ে, ঠিক আছে? না নড়িবে ক্ষুদ্র ঘন্টি শ্রবণের কুণ্ডল,
ওরে না নড়িবে ক্ষুদ্র ঘটি শ্রবণের কুণ্ডল,
না নড়িবে নাসারবতী নয়নেরই পল। এই দাঁড়াও, দাঁড়াও, তোমার পলক যেন পড়ে না, ঘন্টি যেন নড়ে না, পলক যেন পড়ে না।
না নড়িবে না সর্বতী নয়নের পল, যেন নড়ে না,
হ্যাঁ, না না পলক পড়েনি আমাদের কৃষ্ণের, আমাদের কৃষ্ণের পলক পড়েনি। শোনো, এবার তোমাকে একটা তালে নাচতে হবে,
হ্যাঁ বলো।
তোমাকে একটা তালে নাচতে হবে, সেটা উদ্ভট্ট তাল।
হরিবা
এই তালের নিয়ম কি জানো? এ একটা তাল, এ একটা তাল, এ একটা তাল, এ আরে না হরতাল না। শোনো, এ তালের নাচার নিয়ম কি জানো? খুব সহজ, মাথা নিচে পা উপরে। পারবে? পারবে না?
একটু সহজ করে দাও না প্লিজ। আমাকে হবে না, আমাকে হচ্ছে ওই মার করে দিয়েছিল তখন আমাকে।
তুমি ছাড় দাওনি, তোমাকে ছাড় দাও। মাথা নিচে পা উপরে করে নাচতে হবে। ওরা একটু সহজ করে দাও না। তুমি কৃষ্ণকে ভালোবাসো না? কিরম ভালোবাসো তুমি?
প্রচন্ড ভালোবাসি, আলকাতরা টিনের মতো।
ও এরকম ভালোবাসো, হালকা টিভির মধ্যে। ঠিক আছে, তোমার কষ্ট হচ্ছে, ঠিক আছে, তাহলে এক পায়ে নেচে দেখো, সহজ করে দাও।
আচ্ছা ঠিক আছে।
এবার উদ্ভট্ট তালে যদি হারো বনমালী,
ওরে উঠভট্ট তালে যদি হর বনমালী,
চূড়াবাসী কেড়ে নেব দেব করো তালি,
তোমার চূড়াবাসী কেড়ে নেব দেব করো তালি,
আমরা করো তালি দেব গো, করো তালি দেব গো, যদি পা ঠেকে যায় করো তালি দেব গো।
করতালি দেব গো, করতালি দেব গো, যদি পাহা থেকে যায় করতালি দেব গো।
এবার সবাই বলে রায়ের জয় নাগর হারিল,
সবাই বলে হারিল,
দুঃখিনী কহিছে গোপী, একটু কাঁদো কাঁদো, একটু হাসে না কাঁদে বোঝা যায় না। একটু চোখের জলটা মুছে দাও না, বলে কেঁদো না বধূ, কেঁদো না। শোনো, তুমি পা ফেলে দাও, হেরে গেছে। তুমি এক কৃষ্ণ, আমরা ষোলোশো গোপী, তাই তুমি নৃত্যে জিতেছ, কিন্তু আমরা ভোটে জিতেছি। তার মানে নেচে জিতলো কে? কৃষ্ণ। ভোটে জিতলো রাধার দল। তার মানে ব্যাপারটা এরকম হলো যে প্রথমে এক দিলাম, তারপরে তিনটা শূন্য দিলাম, এক হাজার হলো, একটা সরিয়ে নিলাম, তাহলে তিন শূন্য থাকলো। কৃষ্ণ ছাড়া পৃথিবী শূন্য, পুরুষ ছাড়া নারীর জীবন
শূন্য।
শূন্য। এটা যেন মনে থাকে। হ্যাঁ, এবার যুগল নৃত্য। যার কাছে যা ফুল আছে সে ফুলগুলো দিয়ে দেবেন। দেন। এত এটা নিয়ে বসে আছে এতক্ষণ ধরে দেয় না। আর একটু মালা লাগবে না? দুটো নেই? ও বাবা, না, এটা এতক্ষণে বেঁধে কি লাভ? এতক্ষণ নৃত্য হয়ে গেল, এগুলো নিয়ে এসে বসে আছে। এগুলো ফুল ছড়ান, ছিটাবেন এখন। নেন, এই ফুলগুলো ছড়িয়ে নেন, একটু একটু ছিটাবেন। সবার কাছে ফুল গেছে, ফুলটা ছড়িয়ে নাও। নাচে শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে। উলুধ্বনি করতালি ফুল।
শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায়।
আর বিনোদিনী রায় নাচে। পরে আরতি, পরে আরতি, এ পরে। বিনোদিনী রায় নাচে, বিনোদিনী রায়।
বিনোদিনী রায় নাচে, বিনোদিনী রায়
আর নাচিতে নাচিতে দোহ
নাচিতে নাচিতে দু
দোহ পানে চায় তারা, দোহ পানে চায়। নাচি রাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী রায় নাচে, শ্যাম সঙ্গে রঙে রাধা বিনোদিনী। এবার চাঁদ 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 বদনী চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো,
চাঁদের বামে দাঁড়ালো, রাই শ্যামের বামে দাঁড়ালো।
চাঁদের বামে দাঁড়ালো, শ্যামের বামে দাঁড়ালো।
প্রেমানন্দে ভক্তগণে হরি হরি বলো,
বলে প্রেমানন্দ ভক্তগণে হরি হরি বলো,
হরি বল হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল। তেল পড়ছে না, সবাই সেবা দিয়ে।
রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। সবার জন্য মঙ্গল কামনা রইল, আমার জন্য আশীর্বাদ করবেন। যারা ইউটিউবে কীর্তন শুনতে চান সার্চ দেবেন নরোত্তম দাসের লীলা কীর্তন। আমার গান আছে বৃষ্টি, গানগুলো শুনবেন ইউটিউবে, নরোত্তম দাসের ভক্তিগীতি। যারা দক্ষিণা দিতে চান আমার পক্ষ থেকে যাচ্ছে, দিতে পারবেন। আর একটু অলস গিয়ে শেষ করব। কিবা রাস জাগরণে নিকুঞ্জ ভুবনে এলায়ে অলস ধর রে, এ কিবা সুতিলে কিশোরী আপনা
সুতিলে কিশোরী আপনা বসরে
ঘাড়ে ঘাড়ে হাত দিয়ে পরাণ নাথের কোলে রে, পরাণ নাথের কোলে সখী হের সে দেখ সে আবার।
সে দেখো সে আবার
চাঁদ বদনি ধনি নিন্দ্রে যায় ধনি শ্যাময়ঙ্গে দিয়া
সময়ঙ্গে দিয়া দিয়া
পরিহাস করি দিতে যায় হরি,
পরিহাস করে দিতে যায় তারি
সাহস না হয়
সাহস নয় মনে ধীরে করব
তোমরা ধীরে ধীরে করি বল না করি রোল, দাস জগন্নাথ ভাবে রে, দাস জগন্নাথ ধীরে ধীরে কষল কথা রায় যেন মোর জাগে না,
ধীরে ধীরে কষল কথা রায় যেন মোর জাগে না,
শ্যামে যেন মোর জাগে না, রায় যেন মোর জাগে না।
শ্যাম যেন মোর জাগে না, রায় যেন মোর জাগে না।
ধীরে ধীরে কষল কথা রায় যেন মোর জাগে না, ধীরে ধীরে কষল কথা রায় যেন মোর জাগে না, রায় যেন মোর জাগে না। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল হরি বল নিতাই গৌর হরি হরি বল রে হরি হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
একটু।